আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্ষেত থেকে কলই শাক তুলে এনে সেই শাক কুচি কুচি করে কেটে ভাজি করে কিভাবে সে রেসিপিটি। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে আপনাদের ফোনে চলে যায়। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চলে আসি সবাই মিলে শাক তোলার জন্য। আর এই শাকটা না খুবই ভালো লাগে ভাজি করলে, আমার থেকে তো অনেক পছন্দ কলই শাক। তো ভাবলাম যে ক্ষেত থেকে ছিঁড়ে এনে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমার চাচাতো বোন হচ্ছে শাক ছিঁড়তেছে, আপনাদের দেখাচ্ছি দেখুন। আর এই ক্ষেতে কি হয়েছে, অনেক মানে ঘাস হয়েছে শাকের তুলনায়, তো শাকও আছে। আমার বোন এই যে অলরেডি তুলতেছে, অনেক সুন্দর করে শাক তুলতে পারে, দুই হাত দিয়ে শাক তুলতেছে। আর আমি যখন তুলতেছিলাম আমি মানে আগাই খুঁজে পাচ্ছিলাম না, মানে প্রচুর ঘাস ছিল শাকের ভিতরে। আমার বোন এই যে শাক তুলতেছে। তো কলই শাক তুলতে হয় কিভাবে আপনারা তো দেখেই বুঝতেছেন, শুধু যে নরম অংশটুক অতটুকুই নিতে হবে, তো শক্ত যেখানে অতটুক নেওয়া যাবে না, শুধু আগা নিতে হবে। দেখুন কত সুন্দর করে শাক তুলেছে, দেখতে অনেকটা সুন্দর লাগছে। আর এই শাকগুলো যখন কুচি করে ভাজি করা হবে তখন আরও সুন্দর লাগবে। তো এভাবে আমরা অনেকগুলো শাক তুলে নিব, প্রায় এক ঝুড়ির মতো। এখন আবার আমি তুলতেছি। আর আমি যখন শাক তুলতেছিলাম আমি তো আগাই খুঁজে পাচ্ছিলাম না, সবই ঘাস, কি করব। তো ঘাসের থেকে শাক বেছে বেছে তুলতে হবে। এই বছর না শাকের ভিতরে প্রচুর ঘাস হয়েছে। আর আমার থেকে না এই কলই শাকটা তুলতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন আমিও কত সুন্দর করে শাক তুলে নিয়েছি। এখন এটা আমি ঝুড়ির ভিতরে রেখে দিব। তাই ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, আপনাদেরকেও ভালো লাগবে। আমরা ঢাকা থেকে কিনে খাই কিন্তু অতটা সুন্দর হয় না। আর শাকগুলো মানে সবই হচ্ছে কেমন ঘাসঘুস সহ থাকে। আর গ্রামের তো মানে কি বলবো, এই শাকটা খুবই সুন্দর হয়। মানে আমরা দুই বোন মিলে শাকগুলো তুলে দেখতেছিলাম কে বেশি তুলেছে, তবে আমার থেকে ওই বেশিটা তুলেছে। দেখুন ও কতগুলো শাক তুলেছে।
আর এই শাকটা যখন রান্না করা হবে ধোয়া লাগবে না। আর যখন আমরা কিনে শাক নিয়ে আসি বাজার থেকে, ওই শাকটা ধোয়া লাগে। আর আমাদের শাক তোলাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না প্লিজ, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আরও কিছুটা শাক আমি তুলে নিচ্ছি। আমাদের শাক তোলা হয়ে গিয়েছে, শাক আর তুলব না। দেখুন কতগুলো শাক তুলে নিয়েছি আমরা দুই বোন মিলে। আর শাকগুলো দেখতে কতটা সুন্দর লাগছে বলুন। তো এখন আমরা বাসায় চলে যাব। আমরা বাসায় চলে আসি। তো ওই শাকগুলো আমি বলে নিয়ে নিয়েছি। শাকগুলো আর বাছার দরকার নেই, যেহেতু আমরা একটা একটা করে তুলেছি। তো এখন শাকগুলো হচ্ছে আম্মু কুচি কুচি করে কাটবে। আর এই কলই শাক কাটতে হয় কিন্তু অনেক কুচি করে। একটা ফুল ছিল, এটা আমি ফেলে দিচ্ছি। এখন এই যে আমার আম্মু কুচি কুচি করে কাটতেছে, আমি সুন্দর করে কাটতে পারি না, এজন্য হচ্ছে আম্মুকে দিয়ে কাটাচ্ছি। আম্মু সুন্দর করে শাক কাটতে পারে, আমিও কাটতে পারি, তবে আমারটা এত সুন্দর হয় না। এভাবে আমি সবগুলো শাক কুচি করে কেটে নিব। আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা কুচি করে কাটতে হবে। আর এই শাকটা যখন রান্না করা হবে না তখন অনেকটা কমে যাবে। এখন দেখে মনে হচ্ছে কি অনেক শাক। দেখুন আমার সবগুলো শাক কাটা হয়ে গেছে, প্রায় এক বোলের মতো হয়েছে, ছোট বোলের। শাকগুলো অনেক মিহি করে কাটা হয়েছে। আর শাকের জন্য এখানে আমি মিডিয়াম সাইজের সাত আটটার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দশ পিসের মতো কাঁচা ঝাল কুচি করে নিয়েছি। আর অবশ্যই কলই শাকটা রান্না করতে গেলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। এখানে আমি এক টুকরোর মতো আদা কুচি করে নিয়েছি আর শুকনা মরিচ নিয়েছি। আর অবশ্যই যখন কলই শাকটা আপনারা রান্না করবেন বেশি করে আদা দিবেন, না হলে কিন্তু পেট ব্যথা করবে। আগে থেকে কড়াইতে একটু পানি দেওয়া হয়েছে। এখন যে শাকটা কুচি করে রাখা হয়েছিল ওইটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচিও দিয়ে দিছে আম্মু। এখন দিয়ে দিলাম হচ্ছে আদা কুচি। আর আদার পরিমাণটা কেন বললাম বেশি করে দিবেন, এই কলই শাক খাইলে না অনেকের হচ্ছে হজম শক্তি হয় না, পেটে ব্যথা করে। এজন্য যদি আদাটা বেশি করে দেওয়া হয় তাহলে হজম শক্তিও ভালো হয় আর শাকটা খেলে কোনো সমস্যা হয় না।
তো এই শাকটা যখন ভাপ দেওয়া হবে তখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না, তাহলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। এটা এমনি পাঁচ থেকে ছয় মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। এই শাকটা রান্না করা কিন্তু খুবই সহজ আর বেশি কিছু লাগে না। তো শাকটা আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি শাকটা নামিয়ে একটা বাটিতে রেখেছি। আর বেশি নাড়ার দরকার নেই, তাহলে কিন্তু শাকটা অতিরিক্ত লাল হয়ে যাবে। চুলায় আবার একটা কড়াই বসিয়েছি, যে মরিচগুলো ছিল হালকা মাঝখান থেকে ফেড়ে আমি দিয়ে দিছি। এখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা চাইলে এখানে রসুন কুচি ইউজ করতে পারেন, তবে কলই শাকের ভিতরে রসুন কুচি দিলে বেশি একটা ভালো লাগে না, তাই ওটা আমি অ্যাভয়েড করেছি। আপনার চাইলে দিতেও পারেন। তো শাকটা আমি দিয়ে দিয়েছি। এখন ছয় থেকে সাত মিনিটের মতো শাকটা আমি রান্না করে নিব। শাকটা আমার কুক করার ডান। চুলা থেকে নামিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। আর আপনারা তো দেখেই বুঝতেছেন শাকটা মানে কিভাবে তোলা হলো, ক্ষেত থেকে তুলে এনে কাটা হলো, রান্না করা হলো। তো আমার আজকের রেসিপিটি আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সোনিয়া cooking অ্যান্ড ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।